Hello student, আমি তাপস স্যার। আজকে এই ভিডিওতে তোমাদের প্রথম অধ্যায়ে একটি সাপোর্টিং প্রশ্ন তোমাদের বলেছিলাম যে ইম্পর্টেন্ট প্রশ্ন পড়ার পর তারপর তোমরা সাপোর্টিং করবে। তো একটি সাপোর্টিং প্রশ্নের উত্তর আলোচনা করবো তোমার সামনে আজকে। টমাস হবসের রাষ্ট্রচিন্তার পরিচয় দাও। এটা ফোর মার্কস তোমরা আলোচনা করবে। প্রশ্নের উত্তর দেখো। ভূমিকা: ইউরোপে রাজনৈতিক চিন্তার বিবর্তনে যেসব চিন্তাবিদদের উল্লেখযোগ্য ভূমিকায় আধুনিক ধারার উদ্ভব ঘটেছে তাদের মধ্যে অন্যতম হলেন টমাস হবস। তিনি ব্যক্তিজীবনে ইংল্যান্ডের রাজা প্রথম চার্লসের গৃহশিক্ষক হলেও আধুনিক যুক্তিবাদী ও নিরপেক্ষ দৃষ্টিভঙ্গিতে সমাজ ও রাজনীতি আলোচনা করেছেন। রাষ্ট্রচিন্তার ইতিহাসে তিনি সামাজিক চুক্তি মতবাদের একজন অন্যতম সার্থক প্রবক্তা হিসাবে সুপরিচিত হন। তার রচিত লেভিয়াথান গ্রন্থে রাষ্ট্রচিন্তার বিশদ বিবরণ আছে। প্রথম পয়েন্ট দেখো, সামাজিক চুক্তি। হবস বলেন যে সমাজ গড়ে ওঠার আগেই মানুষ প্রকৃতির কোলে জীবন কাটাতো, অর্থাৎ প্রকৃতির বুকে মানুষ কিন্তু বসবাস কিন্তু করত। কিন্তু প্রকৃতির রাজ্যে মানুষ স্বার্থপর, লোভী, আত্মকেন্দ্রিক। এই প্রাকৃতিক বা প্রকৃতির রাজ্যে মানুষ নিজেদের মধ্যে সংঘর্ষে লিপ্ত থাকতো, মারপিট দাঙ্গা বলতে গেলে তারা কিন্তু সংঘর্ষে লিপ্ত থাকতো। বলবানরা দুর্বলদের পরাজিত করত। এই দুর্বিষহ বা এই যে কঠিন পরিস্থিতি, সংকটময় পরিস্থিতি, এই দুর্বিষহ অবস্থা থেকে মুক্তি পাওয়ার আশায় মানুষ চুক্তির দ্বারা সমাজ গঠন করে। যাবতীয় প্রাকৃতিক অধিকার সার্বভৌম শাসকের হাতে অর্পণ করল। আসবো নেক্সট পয়েন্ট। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর তোমাদের কিন্তু একাদশ শ্রেণীর সাজেশান বলো প্রথম, দ্বিতীয়, তৃতীয় অধ্যায়ের, এবং তার সঙ্গে তোমাদের কিন্তু আমি প্রথম অধ্যায়ের ইম্পর্টেন্ট যে প্রশ্ন, অনেক প্রশ্নের উত্তর আমি তোমাদের দিয়ে দিয়েছি নোটস করে করে। এভাবে তোমাদের কিন্তু যারা দেখোনি অবশ্যই তোমরা কিন্তু গিয়ে প্লে লিস্ট তোমরা দেখে নেবে। এরকমভাবে তোমাদের কিন্তু আমি তোমাদের অ্যান্সার দিয়ে দিয়েছি। নেক্সট দেখো, সার্বভৌমিকতা। হবসের মতে মানুষ ঐক্যবদ্ধ হয়ে রাষ্ট্রের সর্বোচ্চ কর্তৃপক্ষের হাতে নিঃশর্তভাবে তাদের ক্ষমতা অর্পণ করেছে, যার ফলে বৃহদায়তন, শক্তিশালী ও সার্বভৌম ক্ষমতা সম্পন্ন রাষ্ট্রের সৃষ্টি হয়েছে। তার ধারণায় সার্বভৌম ক্ষমতা হলো মানুষের এমন এক চূড়ান্ত ক্ষমতা যার মাধ্যমে রাষ্ট্রীয় কর্তৃপক্ষ রাষ্ট্রের এবং জনসাধারণের নিরাপত্তা রক্ষা করে।
পরের পয়েন্ট, রাষ্ট্র ও সরকারের রূপ। রাজতন্ত্র, অভিজাততন্ত্র এবং গণতন্ত্র, এই তিন ধরনের রাষ্ট্র বা সরকারের মধ্যে হবস রাজতন্ত্রকে শ্রেষ্ঠ শাসন ব্যবস্থা বলে মনে করেন। রাষ্ট্র পরিচালনায় তিনি রাজার নিরঙ্কুশ ও সার্বভৌম ক্ষমতাকে সমর্থন করেছেন। লাস্ট পয়েন্ট, ব্যক্তি স্বাতন্ত্র্যবাদ। হবসের চিন্তায় ব্যক্তি তার নিজের স্বার্থ সিদ্ধির জন্য সদা সচেষ্ট। রাষ্ট্র ব্যক্তির জন্য সৃষ্টি হয়েছে, ব্যক্তি রাষ্ট্রের জন্য নয়। ব্যক্তি নিরাপত্তা ও মঙ্গল সাধনই হল রাষ্ট্রের অন্যতম উদ্দেশ্য। আসবো উপসংহার ও মূল্যায়ন। যে এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। হবসের চিন্তাধারার দ্বারা পরবর্তীকালে মিল, জেমস মিল ও বেনথাম প্রভাবিত হয়ে উপযোগবাদ নামে নতুন এক দর্শনের সৃষ্টি করে। তার রাষ্ট্রদর্শনে রাষ্ট্রশক্তির উদ্যোক্তা হিসাবে ঈশ্বরের বদলে মানুষকে স্থান দিয়ে রাষ্ট্রচিন্তার জগতে এক বৈপ্লবিক পরিবর্তন আনে। তো এই ছিল তোমাদের টমাস হবসের রাষ্ট্রচিন্তা আলোচনা। আমি তাড়াতাড়ি তোমার জন্য কিন্তু ম্যাকিয়াভেলি সম্পর্কে যে আলোচনা আছে সেটা আমি তোমার জন্য নিয়ে আসবো। সে এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবাই পাওয়ার জন্য। তার সময় তো এটুকুই।